বীরভূমের সাইথিয়া ব্লকের অন্তর্গত লাভপুর বিধানসভার এলাকা সিনিধিপুর গ্রামের অঞ্চল সভাপতি সাইথিয়া পঞ্চায়েত সমিতি কৃষি কর্মাধ্যক্ষ ছিলেন এই পীযুষ ঘোষকে খুন করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে গত রাত্রে কেউ বা কারা তাকে ফোন করে বাড়ি থেকে ডাকে এবং রাত্রি দুটোর সময় গ্রামের একটি রাস্তার মোড়ে তার মৃতদেহ পড়ে থাকতে দেখা যায় তার বাবার অভিযোগ ছেলেকে গুলি করে খুন করা হয়েছে অন্যদিকে বোলপুর মহকুমা হাসপাতালে মৃতদেহ নিয়ে আসা হয়েছে ময়নাতদন্তের তদন্তের জন্য আর নিয়ে আসার পথেই মৃত্যু ডাক্তারেরা এখানে নিয়ে এলে জানায় মৃত্যু ঘটেছে অঞ্চল সভাপতি আরে দিদি আর একটু হ্যাঁ হ্যাঁ আপনারা পুষ্টিকর খেতে দিন দিদি আর রামপুরাতে করে বুঝেন খুব অল্প অল্প করে আসে খায় না সে তো রে যে থালা দিয়ে যতটা আছে ততালি আল্লাহ জিলে দেয় দেখ শান্তি দিতে জল না রাস্তাতে বলবো অত্যন্ত দুঃখজনক ঘটনা আমাদের লাভপুর বিধানসভা এবং সাইথিয়া থানার অন্তর্গত শ্রীলদীপুর অঞ্চলে আমাদের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি পীযুষ ঘোষকে কালকে রাত্রে গুলি করে খুন করা হয়েছে এই খবর আমরা রাত্রি সাড়ে তিনটে চারটের সময় পেয়ে আমাদের সকল নেতৃত্ব আমাদের সাইথিয়া ওয়ান ব্লকের সভাপতি সাঁইথিয়া টু ব্লকের সভাপতি আমাদের সোমনাথ সাধু এবং সাগের আলী খান সাহেব তার সঙ্গে সঙ্গে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি প্রশান্ত সাধু আমাদের যুব সভাপতি সঞ্জীব মজুমদার আমাদের সকল অঞ্চল সভাপতি সাঁইথিয়া ওয়ান ব্লকের রাজীব ভট্টাচার্য আমাদের তাহেরুল শেখ আমাদের সাধন ঘোষ সিরাজুল ইসলাম সিরাজুল শাহ এবং আমাদের বিকাশ মাস্টার থেকে শুরু করে রেন্টু থেকে শুরু করে আমাদের শয়ে শয়ে কর্মীরা এখন সিয়ান হসপিটালে এসে আমরা পৌঁছেছি পোস্টমর্টম হবে এবং আমরা তার মধ্যে তার গ্রামে যাব তার ভাইও আমাদের সাথে আছেন তার বাবাও ছিলেন একটু আগে তিনি গ্রামের বাড়িতে গেলেন অত্যন্ত দুঃখজনক ঘটনা এবং যেটা আমার দের সকলের মনে হচ্ছে যে এই যে গুলি করে হত্যা করা হলো তাকে খুন করা হলো এই যে দুষ্কৃতকারীরা যে আর্মসটা ব্যবহার করেছে এই আর্মসটা কিভাবে এলো কোথা থেকে এলো কারা নিয়ে এলো পুলিশের ওপর আমাদের সম্পূর্ণ বিশ্বাস এবং আস্থা আছে আশা করব পুলিশ এর সঠিক তদন্ত করবে এবং দোষীরা গ্রেপ্তার হবে এবং এটা দুষ্কৃতকারীদের কাজ এটা আপনারা বুঝতে পারছেন তার কারণ কোনো স্বাভাবিক ভদ্র মানুষ তো আর গুলি করে মানুষকে খুন করবে না তাই যারা করছে তারা দুষ্কৃতকারী সোশ্যাল ক্রিমিনাল তাদেরকে কারা লাগালো কেন খুন হলো এটা সম্পূর্ণ পুলিশের তদন্ত সাপেক্ষ বিষয় তদন্তে সব রকম সহযোগিতা আমাদের কর্মীরা সবাই করবে পুলিশ ভালো করে তদন্ত করুক এবং দ্রুত এর ব্যবস্থা নেই এটা এটা পুলিশি তদন্তের বিষয় গভীর রাতে হয়েছে ফলে কাউকে তো কেউ দেখতে পায়নি যে কিভাবে হয়েছে এটা তো কোনো সামনাসামনি কোনো সংঘর্ষ নয় যে মানুষ দেখতে পাবে সুতরাং এটা তো চক্রান্ত করে খুনটা হয়েছে এই চক্রান্তটা কারা করল এটা তদন্তের বিষয় এবং চক্রান্ত না করলে সে হঠাৎ করে রাত্রিবেলাতে বাড়ি থেকে বেরিয়ে গেল কেন এবং আরেকটা বিষয় হচ্ছে যে দুষ্কৃতকারী ছাড়া আর্মস তো সাধারণ মানুষ ব্যবহার করতে পারে না তারা তো ভয়ে আর্মস হাতই দেয় না এবং এগুলো ম্যাক্সিমাম ইলিগাল আর্মস দিয়েই এই এই কাজগুলো হয় তো তাহলে এটা সম্পূর্ণ পুলিশের তদন্ত ছাড়া এই ইলিগাল আর্মস কারা ব্যবহার করলো এবং ক্রিমিনাল সোশ্যাল কারা তারা কোথায় থাকে কি বিষয়ে এটা সম্পূর্ণ পুলিশের তদন্ত আমাদের তদন্তর দিকেই আমরা তাকিয়ে আছি তবে আমরা এটাতে বিশ্বাসী এবং আমরা পুলিশের ওপর সম্পূর্ণ আস্থা আছে যে পুলিশ দ্রুত তদন্ত করে দোষীদের গ্রেপ্তার করবে এবং আর্মসটা উদ্ধার করবে আমি তো আমি তো আপনাদেরকে একটা কথা বারবার বলতে চাইছি যে আর্মস ব্যবহার করে যখন একটা খুন সংগঠিত হয় সেখানে নিশ্চয়ই দুষ্কৃতকারী ক্রিমিনাল অ্যান্টি সোশ্যালদের যোগাযোগ ছাড়া একটা ইলিগাল আমস কি কোনো সাধারণ মানুষ জোগাড় করা সম্ভব আর সে করতে যাবেই বা কেন সাধারণ মানুষ তো চাষবাস করবে ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করবে চাকরি বাকরি করবে এই সব বিষয় তো সে ইলিগাল আর্মস কে ব্যবহার করে দুষ্কৃতকারীরা করে যেটা ক্রিমিনাল আইন তারা করে তো এই তো এক্ষেত্রে তাই বলে আমাদের প্রাথমিক ধারণা বা পুলিশ করে দেখুক তিনজনকে আটক করেছে তদন্তটা হোক তদন্তটা পুলিশ তার যথেষ্ট দক্ষ আমাদের আমাদের বীরভূম জেলার পুলিশ আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ যথেষ্ট দক্ষ তারা নিশ্চয়ই দ্রুত এ এই বিষয়ে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে এবং দোষীরা গ্রেপ্তার হবে এবং তার সাথে সাথে আমসটা উদ্ধার করতে হবে